এই ভিডিওটা বাস্তবের সাথে কোনো মিল নাই, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
আমার নেতা তোমার নেতা।
ভাই আমি মিটিং এ ভোট গেছেন,
মিটিং এ ভোট দিন,
তাহলে আল্লাহ যদি বাঁচা রাখে ভোট তাহলে দিয়েন।
মিটিং এ ভোট ভোট ধরেন, ভোট বাড়তে কত আছে? 6টা। ভোট হচ্ছে 6000 করে দিই। শোনেন, টেহাটা নিয়ে যান, আমার মন থাকবো না। নেতা টেহা বাই করেন, টেহা ছাড়া কাম হবো না, বুঝছেন? এই যে টেহাটা নিয়ে যান, বুঝছেন? ভোট তাহলে দয়া করে দিয়েন, উল্টা উল্টা দেন করেন না। হ্যাঁ যান। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। ও ভাই ভালো আছেন? হ্যাঁ ভোট দিয়ে আসেন, এই যে নেতা হাতে কথা কন, তুমি এই সাইডে আসেন, ভোট দিয়ে না নেতা
আবার করেন কে, আবার করেন কে, এমনি চাইবে আসেন। তাহলে 5 বছরে যা করছি, এখন বর্তমান 5 বছরে হিকতেই গেছে আমার। এখন বড় নেতারা যা কয় আমার তাই শোনা লাগে। এখন মেম্বারে দাঁড়াইছি, এখন দয়া ধর্ম করিয়া কোনো মনে রাগ গোসা না করিয়া ইনশাল্লাহ ভোট দিয়ে না আমার জায়গা
ভালো করে কন, নেতা পা ধরেন, বর্তমান সময় অন্যদিকে গেছে বুঝছেন?
দিবেন না নাই?
পাউডার ধরেন, তা পাউডার ধরেন, পাউডার ধরে কন।
হ্যাঁ ধরো নাকবা যে ধরো সাথে ধরো।
হ্যাঁ পাউডার ধরেন, হ্যাঁ পাউডার ধরেন, না
হ্যাঁ তাও কিন্তু ভোট চাই, ভোট কিন্তু দেওয়াই নাকবো, যাবা করি হোক ভোট দেওয়া নাকবো।
হ্যাঁ তা ভোট দেন, ভোট নষ্ট করেন না। হ্যাঁ আগের আগের দিয়ে দেন নেতা, দেন।
ভোট এই টেহা কোন তুলে গাড়ি ভাড়াটা দিয়ে দাও।
আগের কোলায় যে ইয়ের ছবি আছে, পানের ছবি দেখছেন? এই যে পানের ছবি, পানের ছবি আগের।
টেহাটা কোন তুলা, এই টেহাটা নিয়ে আসে, নিয়ে
নিয়ে এসো, টিয়া কোন থেকে এসো, প্রথম টিয়া ছাড়া হবো না। ভোট কয়টা আছে? তিনটা।
3 ভোট তাহলে 9000।
9000 টাকা দেন। হ্যাঁ
এই যে তাহলে ভোট যদি নষ্ট না হয় দে হই না।
তাহলে ভোটটা দিয়ে, হ্যাঁ ভোট নষ্ট করেন না। হ্যাঁ আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, পানের ছবি।
পানের ছবি, পানের ছবি। হ্যাঁ
আসেন, আচ্ছা আসেন।
আসে আইয়া
আমার নেতা তোমার নেতা,
ভালো ভোট দিব, টিয়াডি তো পাইছি, 5 বছর ভোট দিলে তাও ভোট না।
আমার নেতা তোমার নেতা। এই যে ভোটার আছে, কি কথা কন?
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
তাহলে আমি পানের ছবি ভোটে দাঁড়াইছি।
পানার ছবি
হ্যাঁ ইনশাল্লাহ ভোট তো দিয়েন, ভোট তো যেন নষ্ট করেন না।
খালি খালি এত মুসাফা করেন, ভোট দেওয়া যাবো কি?
এটা তো আছে, এটা তো এখন আলাপ সালাপ পাইরে ওটা পরে ওটা ব্যবস্থা করতেছি আমি।
আমাদের বাড়িতে ভোট কয়টা আছে?
তাহলে
আমার বাড়িতে ভোট আছে 6টি।
6টা।
6টা ভোট না
তাহলে
টেহাই দেন, 2000 দিয়ে দেন। টেহা
বললেন যদি গাড়ি ভাড়াটা তো দেয় না, এত রাস্তা যাইবেন কি দিয়া?
ধরেন এই যে দিলাম, পোলাহানে অল্প হদাই টদাই খিলাইয়েন, আর মোটামুটি ভোট তো নষ্ট জানি করেন না।
নেতা ভালো করে বুঝাবো করেন,
হবো পানের ছবি তো
ইনশাল্লাহ। হ্যাঁ, পানির ছবি যাক গিয়া, দোয়া করি, দোয়া করেন।
বুঝাবোটা ভালো করে করেন নেতা।
হবো দেবো দেবো।
আমার নেতা তোমার নেতা, পানের ছবি দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
কাকা, কাকা শুনেন শুনেন, কোনে যান?
শোনেন চাচা, আমি নেতা একটু কথা শোনেন।
ফুল বানিমু।
ও ফুল দিবেন?
হ্যাঁ
তাহলে আমি পানির ছবি ভোটে দাঁড়াইছি, ভোট তো তাহলে দিয়েন।
হ্যাঁ দিমু আল্লাহ হাতে।
দিবেন?
হ্যাঁ
যাক গিয়া, দোয়া করি ভোটটা ভালো করে দিয়ে নষ্ট টষ্ট জানি করেন না। তাহলে বসেন অল্প দে। তাহলে তুই কোনা একা তো বোর্ডার পালি দিবি, বোর্ডার পালি দিবি। আজকাল তাবিজ না দিলি।
দে দে 500 টাকা দে, অত টাকা দিলে আমরা ভিখারি হতাম কা, পরে বাড়ি বিটে বেচা লাগবো, বোর্ডে হারি বাড়ি বিটে বেচা লাগবো না। 500 টাকা দে, 500 টাকা দে, 500 টাকা দে। হ্যাঁ নেন নেন, ভোট তো নষ্ট করেন না,
নেন নেন, এই ভোট গাট আমার, নেন নেন নেন।
নেন,
কি করবেন?
মাঝে মাঝে কি করবো?
ভালো করবো, ভালো
কিছু পাবো না,
কে নিছে?
না
না
কিছু পাবো না।
কিছু করবো না। আজকাল সবই মেশে এই তাবিজ না দিলি ভোট কেউ দেয় না।
না নাগবো না তাবিজ।
কথা তাহলে তো ভোট দিবেন না, তাহলে মনে হয় তো একটু
ভোট ভোট এবি দিমু, ভোট এবি দিমু, তাবিজ দিমু না।
হ্যাঁ তাহলে ভোট দেন নষ্ট করেন না। হ্যাঁ নেন।
যান, তাহলে ভোট দেন নষ্ট করেন না, যান যান।
হ্যাঁ আসেন।
আমার নেতা তোমার নেতা।
আচ্ছা, পাবলিক তো মেলার জন্য সাধারণ হয়েছে, চলো যাই আমরা ভোট গুলো চাই আসি।
চলো তাহলে এমনি যাই।
হ্যাঁ
ওই আমার নেতা তোমার নেতা, পানের ছবি জিন্দাবাদ, পানের ছবি জিন্দাবাদ,
হ্যাঁ, নেতা যাইতেছে এই সময় তো আমার আগা সময় নাই,
পানের ছবি দেখিয়া,
এই সময় তো আমার আগা যাবো না। নেতা
পানের ছবি দেখিয়া,
ভোট দিবেন হাসিয়া,
পানের ছবি দেখিয়া,
ভোট দিবেন হাসিয়া,
এই আমার নেতা তোমার নেতা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমার নেতা তোমার নেতা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমার নেতা তোমার নেতা,
জিন্দাবাদ জিন্দাবাদ।
পানের ছবি আকবারিয়া हम तुम्हारा साथ है।
নেতা সাহেব বালতি ধরেন, বালতি ধরেন।
আচ্ছা,
ও কিরম বিজি।
কোনে গেছিলেন, কোনে বালতি দিলেন আবার বেলাক কেটেছেন?
কই না, ওই যে আরাম করে গেছিলাম, আরাম গেছিলাম।
ও
আমার নেতা আকবারিয়া हम तुम्हारा साथ है।
এ সাথ কি হলো?
কি হলো?
ইলে গ্যাংয়ের ভোটার। এই কোন যাও কে? এই শোনো শোনো,
কি হলো?
সাত সাত আমার সাত মানে কি আমি বুঝলাম না তো। আমি যাইবার করতেছেন কি করলেন?
তুই জান কে? এই যে আমরা বললাম যা ছাদে আমরা তার মানে উপরে তুলে দিমু।
কি বুঝলাম না তো, কি ভাষা করলেন বুঝলাম না ওটা। কি বুঝছ নাই?
কি বোঝ না কয়, হইলে কি কথা হইলা? তা আমরা ঘুরে বাড়ি হয়ে বাদ ধরছেন কে?
কি কর কই মানে কয় কয় আমার সাথে কেউ হলো হেন্দি কয়নি।
হ্যাঁ, হে পানের ছবি জিন্দাবাদ, পানের ছবি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সব বালতি হাইরে আমরা হাইরে আসি।
কে কোন দেবেন? ও
খালি তখন খালি উঠে আইছিলাম, আপনার খালি পরিচয় হবেন নাকি? পরিচয় হয়ে গেলাম, এখন কোনো থাকি থাকি আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আসেন আসেন, ঠিক এবার ঠিক করে মোটা ছেলে।
এ ভাই যাচ্ছি না।
ভাই
তারাই তো গো, তারা
আচ্ছা, এই যে নেতা আছে তো,
নেতা কোনখান নেতা?
এই যে এখানকার ওটা নেতা কথা
কোনখান নেতা? নেতা
আসসালামু আলাইকুম।
বলা কথা দেখো কি কয়।
কি জন্য আইছে?
হ্যাঁ,
নেতা কি জন্য আইছে?
শরীর খারাপ, জ্বর আছে।
ভোট দিবেন কেমন করিয়া?
ধরেন, এতদিন খবর আছিল না আপনাদের।
আপনি আবার আছেন?
হ্যাঁ রাগ করেন কে? অল্প ই করেন না, ওঠেন দেই দুটো কথা কই।
আর করবো না আপনাদের, এখন তা নাইছে হানাইছেন।
নেতা সাহেব বালতি ধরেন, আমি বুঝি।
দুটো
ভাই ভাই
ধরেন বাই বাই করে না, অসুখ হয়েছে এখন, ভোটের টাইম হয়েছে, এখন আইছেন বাই বাই করবেন।
এতদিন এই 5 বছর যা পুত্তি মারছে মারছেই, এখন আর মেরে খাবো না।
এখন তার বেশি করে মারবো।
এখন সব এখন যা তো আছে গা ছেঁচা ছেঁচা ঠিক মতো খাইছে। তাহলে আপনার বেমার হয়েছে, বেমারের চিকিৎসা করা যদি যেখানে টিয়া পয়সা রাখা যায় তাই রাখেন
দেন দেন দেন।
মোটামুটি, না দিবেন না নাই।
ভোট তো দেয় লাগবো। নেতার এতদিন খবর আসছিল না, এখন তাও নাইছে, নেতা এখন আইছে, বুঝছেন?
জায়গা দেখেন, এই 5 বছরে এখন যা এবার যেটা হয়েছে হিকতি মিকতি তো গেল, এখন উহুর লেভেল থেকে দেয় না কিছু। আপনারা তার ওটা বোঝেন না, ওটা শোনা আমি বুঝি। পাবলিকে দিবার পাই না, ওটা মনের মধ্যে আমার ওটা কত বড় আবেগ একটু, ওটা আমি জানি। পাবলিক দিবার ফালি তো ভালোই। হ্যাঁ, তখন ওটা কিছু মনে করেন না, কেউ কি কইছে না কইছে উল্লা বিল্লা ধান্দা দিয়ে না। এইবার যদি আমি এই পানের ছবি ভোটে দাঁড়াইছি, দয়া ধর্ম করে ভোট তো দিয়েন। আর আপনার এই বেমার হয়েছে, বেমার তো আর আমি শুনি নাই, যদি পোলাহান দিয়ে খবর দিলেন নি, যে তুই রাইতো আমি এসে তাও তো দেখা সাক্ষাৎ করে দেয়া গেলাম।
হ্যাঁ, আমার নেতার এই ব্যাপারটা ভালো আছে।
কথা তো কইছেন,
যত রাত হোক খালি ফোন করার কথা, আর লগে লগে আসবো। আমি হয়তো এই 5 বছর আসে নাই, ব্যস্ত আছিল
কথা তো ঠিকই কথা তো ঠিকই কইছেন। আমার তো বেমার, আমি না হলে এখন ভোট দিয়ে যাম করে কোন।
না, তাহলে কিবা চাবা চাবা পানি থাকলি তাহলে
আমি এই যে আমার চেলাবেলারা আছে, এগের আমি গাড়ি পাঠাই দিমু। আর এই আপনার ও
বিষ হয়েছে নাকি? বিষ হয়েছে?
এখন এই যে মোটামুটি এখন যাই হোক, এই যে
আমার অবস্থা শেষ।
সব ভালো, সব ভালো।
অল্প চেষ্টাপাতি করেন। হ্যাঁ, মনে কোনো দুঃখ আহেন না, ওষুধ পাতি।
আপনি করে কেন আপনাদের আমার অবস্থা শেষ, আর আমার
না, ওই যে শরীর টরীর বিষ টিস দেওয়া থাকে, তাও ভোট তো আমরা চাই, অনুরোধ করি। হ্যাঁ দিয়ে
যান ইনশাআল্লাহ। আমি তো এখন বেমার, কি করবো?
আমি গাড়ি ভাড়া দিমুনি।
বেমার ভালো যাবো, আমি বেমার ভালো যাবো।
ভালো করে মালিশ করে দাও, ভোটার দরকার তো, সব করাই নেবো।
যাব করে তাজা করাই নেবো,
হ্যাঁ, শরীর বিষ বেদনা হয়েছে, দাও।
উপায় তো নাই।
যান, আমাদের ক্যাডাটা আমাদের মাইরা ব্যবস্থা করতেছে।
না মাইরে হালেও না, ভোটের দরকার আছে, ভালো করে হাত পা মালিশ করে দাও।
যান ইনশাআল্লাহ,
ভোটার এরকম সেবা যত্ন করে রাখবো।
সাথী ধরছেন, জ্বর এরম জ্বর এসে গেছে।
আমার না তো ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো যাবো, ভালো
আর না তো নাকলা না।
যান ইনশাআল্লাহ।
যাবো।
আপনি জিতবেন নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ
বসে পানের ছবি দেখে ভোট দেব।
হ্যাঁ, এটা হচ্ছে কথা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
নাগলি পান খেয়ে নাগলি দুটো জর্দা বেশি খাবে, আর কি খাবে?
দোয়া করেন,
আমরা তাহলে আসি, আরো অনেক অনেক জায়গায় যা নাকবো, মনে রাখেন কথাটা।
দোয়া করেন।
নন।
আসেন আসেন, এই।
খালি মুরবি সাহেব টেহা তো খালি দিলই, তাহলে সেবা যত্ন ভালোই করলো, কিন্তু
ভালোই করলাম। এই যদি না করলাম নি, নেতা তো আমার বলে আইলো নি না। কত বেমার মানুষ উপরে থাকবে, আমার বোঝা কি আমি এবার গোয়াতাও রাখছে না, আমি টেহা দিছি।
টেহা দিছে দিছে, ভোট করলে দেওয়া যাবো না।
হ্যাঁ, আমার
ভোট দ্বারা ওই যে ওই অমুকে অমুক বাস অমুকের কাছে আর
ঠিক আছে, নিয়ে এসো।
আর ভোট বস্তু দেখেও নিতে রাখবো।
দিয়ে যাবে আর ওই নেতা ওটুক দিব, 5 বছর যা করা করছে ওই নেতা দেখো না ভুড়ি ফুলে ই হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
ওই নেতারা ওই দেখছে।
আজকে বললে এর দাও, এই ওর দাও, কালকে বললে ওর দাও, ওর তা খারাপ অবস্থা নেই একটু।
কালকে ওটুক দাও নেতা।
খালি আগের আগে ঠিক থাকা রাখবো।
আর দুই একটা তুলে আইসে না, নিয়ে আইসো, বলছেন টেহা কামান লাগবে।
ও ও আচ্ছা, আইন দিয়ে যান, বাক পাম না।
হ্যাঁ।